আল্লাহর পয়গম্বর আদম, তেনার মনে পড়ে গেল জান্নাতের গেটের উপরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলে, পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহর ওসিলা দিয়ে আল্লাহর কাছে মাফ চায়, বলে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, গুনাহ করেছি জীবনে, এত গুনাহ মাফ করে দাও, বুঝি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আর হাওয়াকে জান্নাতের মধ্যে বানাইছেন। আদম নবীরে ডাক দিয়া বলে, ও আদম, জান্নাতের মধ্যে থাকো, অসুবিধা নেই, সবকিছু করো, তবে ওই যে গাছ দেখা যায় নিষিদ্ধ গাছ, এই গাছের ফল খাওয়া যাবে না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিষিদ্ধ গাছের ফল ধরে না, ফল খায় না। ইবলিসের মাথা গেছে গরম হইয়া যে আদম হাওয়াকে বিভ্রান্তের শিকার করে তাদেরকে এই নিষিদ্ধ গাছের ফল খাওয়াতে হবে। শয়তান আসিয়া আদম আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মাঝে প্ররোচনা ঢুকায়া দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিষিদ্ধ গাছের ফল খাওয়ায়া দেয়। শয়তান যখন বিজয় হয়ে যায়, আদম আর হাওয়া যখন শয়তানের কাছে পরাজিত হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ফয়সালা দিয়ে দেয়, ও নবী, যাও যাও তো এই জান্নাত থেকে বের হয়ে যাও, দুনিয়ার জমিনে চলে যাও, দুনিয়ার জমিনে চলে যাও। আদম আর হাওয়াকে আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তি স্বরূপ জান্নাত থেকে বের করে দুনিয়ার জমিনে পাঠায়া দেয়। বরং শাস্তি নয়, এটা একটা বাহানা মাত্র। কারণ আদম হাওয়া দুনিয়ার জমিনে যাবে, সন্তান সন্ততি আসবে, মানুষ পয়দা হবে, মানুষ সৃষ্টি হবে, তৈরি হবে। এই একটা বাহানা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার জমিনে পাঠায়া দিলেন। দুনিয়ার জমিনে যাওয়ার পর কান্না করতেছে, কান্না করতেছে। আল্লাহর পয়গম্বর আদম, তেনার মনে পড়ে গেল জান্নাতের গেটের উপরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম বলেন, আদম নামে সর্বপ্রথম তুমি আমায় বানাইয়া তোমার সাথে কাহার নামটা রাখিলা লিখিয়া। আল্লাহ বলে, আমার বন্ধু মুহাম্মদ আমার সাথে জড়িত, যাহা সৃষ্টি না হইলে আসমান জমিন না হইত। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলে, পয়গম্বর রাসূলুল্লাহর ওসিলা দিয়ে আল্লাহর কাছে মাফ চায়, বলে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, গুনাহ করেছি জীবনে, এত গুনাহ মাফ করে দাও, বুঝি নাই, তোমার নবীর উসিলায় তোমার বন্ধুর উসিলায় মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্ধুর উসিলায় হাবিবের উসিলায় মাফ করিয়া দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আর হাওয়াকে আবার পুনরায় মুলাকাত বা সাক্ষাতের ব্যবস্থা করিয়া দেয়। দুনিয়ার জমিনে যেই জায়গায় দুজনের সাক্ষাৎ করানো হয় জায়গাটার নাম হচ্ছে আরাফার ময়দান, এবং যেই দিনে সাক্ষাৎ করানো হয় ওই দিনটা ছিল এই মুহররমের 10 তারিখ তথা আশুরার দিন। সুবহানাল্লাহ।